ওই কথা এই আমি নে ওই যে মনে করছো ওই নামুর আছে না, ওই নামুর গেছিলাম, উঠে তো দেখি এক দাদি আছে না, চা হয়তো দাঁত নাই, পান খাইতে দাঁত নাই, সাবা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার গায়ে ওই আমি তো কি কর দাদি, ওই ভোটটা করবেন টুকু বাইরে দিস ধানের মার্কেট, ধানের শীষ মার্কা।
আব্বা টুকু ভাই না, এবার সেই রকম কর করার ফেভার হয়ে গেছে গা, মনে করো ফিল আর ফিল, নির্বাচন তার আর কোনো চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই টুকু ভাই ফিল তো ভালো থাকবো, হে মানুষই ভালো। টাঙ্গাইল সদর 5 আসনের এমপি পদপ্রার্থী ধানের শীষ মার্কা, মার্কাটা দেন না কোথায়।
খালি তো তুমি দেখলে এমপি পদপ্রার্থী, হ্যাঁ আরো পদ আছে, এটা কি জানো?
আসি তো মেলা পথ।
হ্যাঁ না, বাংলাদেশের মধ্যে মনে করো যে এমপি কোথায় সম্ভব?
হ্যাঁ, এই জায়গাতে একটা কথা কই, তোর বউকে ভোটটা আবার তাহলে শেষে দেব।
পাগলের গোষ্ঠী রে বললাম রে।
ওই ওই হারাম তো ঘরের বউ তো নির্বাচন আইলি মনে করতে আবার বিপক্ষে থাকে, তোর বউ তো আবার বিপক্ষে না।
হায় রে হায়, আমি তো আমার যেসব বিয়ে করলাম সে সময় আমার শ্বশুরের লগে শাশুড়ির লগে কথা বার্তা পাকা করে তারপরে বিয়ে করছি।
হ্যাঁ, আমি আমার এই জায়গা খবর আছি, তোর হসুরিতে চেঙ্কু, চেঙ্কু কু, ওই চেঙ্কুর বাচ্চা গেলে আবার উল্টা উল্টা হরে খবর নেই থাকি।
হ্যাঁ না চেঙ্কু না, আমার শ্বশুরে কলকি মার্কা নির্বাচন করবানি চাল, পরে বললাম যে না তুই তো কলকি মার্কা নির্বাচন করে তাহলে আপনার মেয়ে নিব না।
হ্যাঁ, আমি তোর কথা বিশ্বাস করি না, তোর হসুরে ডাক দে, সরাসরি আলাপ হল মার্কে বিয়ে ডাক দে।
ডাক দিতেছি শ্বশুর আব্বা, আব্বা, ওই আমার শ্বশুরের বাচ্চা
এই যে বাবা যে আমি আইছি,
ভাই এটা তোর হসুর না?
শ্বশুর
হসুর আগে কত মগা ছাড়া এখন চিকন হচ্ছে।
স্বাস্থ্য ভালো হয়েছে।
আই যাচ্ছ দেখি, বাবা দেখি কিন্তু পাশে দেখ, একবারে সিঙ্গারার চোখটা। আপনি এই যে খাওয়া খাই, আমি স্বাস্থ্য খালি নিচ মিজাকে।
আরে আমি স্বাস্থ্য নিশ্চয় যাবো না, পরিশ্রম করতেছি সুলতান সালাউদ্দিন ভাই কুকুর নিতে, এই জন্য বলতেছি।
ও তার মানে আপনিও রাত থেকে নির্বাচন করতেছেন? বাহ বাহ, কি
বাবা
আব্বা
হসুর পাল্টা, এটা তো হসুর হলে তো পয়সা দিতে করে
কে নির্বাচন শেষ হইল তারপরে পারলাম নি।
তাই নাকি?
হ্যাঁ
এই যে ভালো বুদ্ধি করছে, কারণ তোর হসুরের ভোটটা তো তাহলে শেষে দিব।
জানিস শেষ তো
এই যে আর একটা কথা, তোমার নির্বাচন তো তাহলে শেষে করেন,
হ্যাঁ, তাদের শেষের যখন কার নির্বাচন করুন।
তাই নাকি? তোর বউ ডাকে, আজকে আগে আগে সংসার ঠিক করবো, বড় মানুষের কাছে যাবো। মানুষের জানি কয় না তো তোমার সংসারে ঠিক নাই।
আব্বা এত মানুষের মধ্যে আমি আমার পরে ডাক দিব, আমার এটা ইজ্জতের ব্যাপারে।
হ্যাঁ না না
কি করো তুমি না তোমার পোলার ভরে বৌমাকে ডাক দাও,
হ্যাঁ রে, আবার আমার ডাকতে না আসিস না, যে সময় আসে মনে হয় যে বেড়াইছো নাই না,
দাও। হ্যাঁ ধানের শীষ মার্কাটা কি ধানের শীষ?
জানে শেষ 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 শেষ।
ধানের শীষ ওই বউ
ও তোমার
শ্বশুর আব্বা, এই তো আমি।
আমার বলা বলতে সময় আমরা হুসুর কয় মনে হয় হালিকে ঠোকর দিল।
আব্বা আইছে।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার একটা কথা কই, তোমার বাপ তো আদা মারা দমকে শেখা পরে খালি বোর্ডের পরে দাঁড়িয়ে ফুরায়, বুঝছা?
কোন আব্বা? অন কি খবর চাইতেছেন হেটা কর।
তুমি নির্বাচন করতেছ কার?
আব্বা আমি তো শুরু থেকেই কইছি আমি ধানের শীষের নির্বাচন করতেছি টুকু ভাইয়ের।
কথা কয়, এই গলাওয়ালা খাপটা কপালে দাঁড়া বলবো, কথার মধ্যে বাড়ি দিবি না। বৌমা, তুমি খালি কও যে টুকু ভাইতে নির্বাচন করবা, বুঝছো?
বলেন আব্বা। হ্যাঁ
এ তো অনেক গুণের কথা শুনছি, তুই একটা গুণের কথা আমারে কও, দর্শক বাইরে হুনু না করি তবে বুঝবো না।
হ্যাঁ শুনছি। আব্বা খালি আমরা ঘরের মানুষ জানলে হবে না, পুরো এলাকার মানুষের জানাইতে হইব যে টুকু ভাই হলো যোগ্য নেতা, যোগ্য ব্যক্তি। টুকু ভাইরে ভোট দিলে এলাকার উন্নয়ন হইব। আর আমরা সবাই কিন্তু পরিবারে যারা আছি সবাই মিলে টুকু ভাইরে ভোট দিব, এমনকি আশেপাশে এলাকার যারা আছে সবার কাছে আমি ভোট চাইছি অলরেডি। হ্যাঁ আব্বা।
দাদা, তোর হত মারে ডেকে দেহি, আবার তোর বউ ভোট দিব, আমার বউ আবার তো পরে বিয়ে করছি না।
হ্যাঁ
ওটা চিন্তা আবার মনে করছে উল্টা পাল্টা করে।
এই যে কথা ঠিক হয়েছে আব্বা, এখন তুই আমার পরে জিজ্ঞেস করলি, এখন তোর পরে তুই জিজ্ঞেস কর।
ওই তুই জিজ্ঞেস কর, তোর বউ আমি জিজ্ঞেস করছি, আমার বউ তুই জিজ্ঞেস কর। হারাম দাদা পোলা,
ওই হত না
পেটবের বাচ্চা, হত মাউসকে
তাহলে এই ওরা নাঙ্গ হত না,
হত না ওইলা বিষের বাড়ি
এ বাগারে কর নাঙ্গ
ওই লোকের সুর দেয় ডাক দে দেখি। হ্যাঁ পোলা ডাক দেখ মুখ।
সৎমাও হইল বিষের বড়ি রে, ওই হত নাও রে।
মা, আমি মা কোকে হারাম দাদা কয়ও না যে তুমি কোকে।
ও তো আর এরকম ভালো ছিল বুঝে মা হয়ে দিলাইলেন।
বোন, ও তুই নাম্বার বোন।
শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা, কি কও?
হ্যাঁ ফাইন।
শ্বশুর আব্বা আপনারা ডাকে।
দেখছেন তো আজকাল একটা জিনিস আছে, টুকু ভাই নির্বাচনের ভোট বাড়াবার দিকে এই টুনটুনিতে যাচ্ছে। কি বাঁচাও আমি কি আছি?
ভালোই আছি, তুমিও আমার থেকে বেশি ভালো।
আমি চাইলে বিয়ে আমার বাল থেকে।
এই দেখো হুলো হুললাম যে তোমার বাপে নাকি বলে এই কলকি মার্কায় নির্বাচন করতেছে।
না।
খালি যদি কলকি মার্কায় নির্বাচন করে মনে করল তো তোমারও খেতাম, আঙ্গু বাবারও খেতাম ব্যস্ত বলে
আচ্ছা তোমার বাচ্চা বল আবার তুই আবার পেটাবি কে?
খেতা পারছাইলাম কে দিকে। শুনো, এইবার ভোটটা খালি যদি ধানের শীষে না দেও তাহলে এই উল্টা উল্টা বাতাইলে তুমি বাঁচতে।
হ্যাঁ না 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 পাগল, তুমি জানিস না?
হ্যাঁ।
হুন গেতা তোরা কত কই আমার বউ বুঝছা একই মিশিং।
হ্যাঁ
আমি রাতে তোর কানের করে কুটকুড়ে বুঝাই যে টুকু ভাই যে গুণ, টুকু ভাই হলো সারা বাংলাদেশের হলো প্রচার সম্পাদক।
প্রধান সম্পাদক।
না।
পাওয়ার মানে
তারপরে মনে করছে তারেক জিয়ার মার্কা,
হ্যাঁ, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা, জিয়াউর রহমানের মার্কা, তাহলে এতটি যারা গুণী জ্ঞানী লোক তারপরে বার করলো ধানের শীষ, আর আমার বউ ধানের শীষে ভোট দেবো না, ওরে মনে করছে ধানের শীষে ভোট না দিলি তো পাই রাখবো না। আচ্ছা তাহলে কাম করি, তোর শ্বশুরে কি গেছে গা?
কি না স্যার,
এই মগা বিয়াই বারা হেন বারা হেন যেভাবে দৌড় দেন না পয়সা দেয় তো উভুর করে।
আমার ওষুধের ব্রেক নাই।
আচ্ছা কেতা তোর শ্বশুরে বাতিল কে পাল্টাম না?
পাল্টা বাঁচাইছিলাম, কিন্তু কইলাম যে নির্বাচনের পরে পাল্টাই এনে।
আচ্ছা এ বিয়াই আস্তে করে ভাই খায় মোবাইল পকে লাগে লজ্জা করে পাড়া পাড়া গন্ধ তার করছেন না।
হ্যাঁ নিজের নাকি হাওয়ার বাসনা করে
বললাম আপনি বলে ভালো গান পারেন, নির্বাচনের উপলক্ষে একটা গান গাবেন, এই ছোট্ট একটা সুর।
পারি তো কথা কিবা গান করবো, বান্দারি নাকি এই bicchad gan?
হ্যাঁ
তাহলে কি?
আপনি বুঝেন না, নির্বাচন নিয়ে টুকু ভাই নিয়ে, তারপরে তারেক রহমান নিয়ে, জিয়া সাহেব নিয়ে, বেগম জিয়ারে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা করতেছি।
কেতা এক কাম করে, এই তোর এটা পয়সা আছে, এটা পয়সা।
আচ্ছা
তোর মোটা হসুর আর তোর মোটা বাপ দুজনের পাল্লা।
আচ্ছা, দুজনে দুজন খেলা। আচ্ছা ঠিক আছে, আমি করবো একবার।
তোর হসুরে কব একবার, আমি কব চার পয়ার,
ঠিক আছে, দেখা যাবো নেক্সট।
যে পারে তার জরিমানা দিবি।
যে পারবে তার জন্য পুরস্কার।
ও বুঝছি বুঝছি, পুরস্কার।
শুরু করলাম তো।
হ্যাঁ শুরু করেন।
আয় ওরে ওই দেখা যায় টুকু ধানের শীষ মার কারো ভোট দিব ধানের শীষে। ওই টাঙ্গাইল সদর প্রশাসন জনগণই বলে গো টুকু ভাইয়ের মার্কা।
টাঙ্গাইল সদরের মার্কা ভালো, ধানের শীষ পাইছি রে।
ভোট দিব ধানের
জিয়াউর রহমানের মার্কা, ধানের শীষ পাইছি রে।
শীষে।
খালেদা জিয়ার মার্কা ভালো, ধানের শীষ পাইছি রে।
ভোট দিব ভাই ধানের শীষে। সবাই সবাই আছে। তারেক জিয়া পীরের বাসা আইতে BANGLA দেশে গো।
টাঙ্গাইল টাঙ্গাইল সদরের মার্কা ভালো, ধানের শীষ গেদা পাইছি রে।
ভোট দিবি ভাই ধানের শীষে।
আছে। গেদা, এখন কোন নির্বাচনে এতে কান্দে গাইলাম, দুইজনের মধ্যে কার গান ভালো হয়েছে?
হ্যাঁ। আব্বা, মোটামুটি তো দুজনে সমান সমান প্লেস পয়েন্ট করছাও।
হ্যাঁ।
আব্বা, এবারকার মতো মনে করো দুজনে সমান সমানই নাও।
তাই নাকি? এই যে তুমি কি গাও গেদি?
আপনি আমার শ্বশুর আব্বা আর উনি আমার জন্মদাতা আব্বা, দুইজনই তো আব্বা, কারো তো আর একার পক্ষ নিবার পারি না। ওই আপনার পোলা যেটা কইছে আমার কথা ওইটাই।
আচ্ছা, ঠিক আছে। এই যে আমার বউ, তুমি কি গাও, গান কার ভালো হয়েছে?
এই যে হুনো, হে আমার বিয়াই লাগে আর তুমি আমার জামাই।
জামাই, হ্যাঁ, জামাই, জামাই, জামাই।
এখন যদি ভবিষ্যতে তুমি মইরা যাও, তাহলে তো বিয়ার হাতে বিয়া বহা লাগবো।
সেই রকম কথা কইছে বিয়াই।
গুড।